গোপালগঞ্জের কাশিয়ানীতে রাজপাট ৬৯ নং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের টিন চুরির অভিযোগ উঠেছে প্রধান শিক্ষক ও দপ্তরির বিরুদ্ধে। স্থানীয় সূত্রে জানা যায়, শুক্রবার রাত ৯:৩০টার দিকে দপ্তরি মামুন শরীফ ও ভাঙ্গারি ব্যবসায়ী সাখাওয়াত মিলে ভ্যানে করে টিন নিয়ে যাওয়ার সময় স্থানীয়রা ঘটনা জানতে চাইলে দপ্তরি প্রধান শিক্ষক অনিল কৃষ্ণ দাসের নাম বলেন। এ বিষয়ে এখন পর্যন্ত কোনো লিখিত অভিযোগ পাওয়া যায়নি বলে জানান উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার বিশ্বজিৎ সাহা। তবে ঘটনার সত্যতা মিললে জড়িতদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
বিগত দিনে তার অনেক রেকর্ড, অনেক রিপোর্ট আমরা এ বিষয়ে আমরা অবগত আছি।
শেষমেশ হয়েছে।
জি।
শেষমেশ ও যদি স্বীকারোক্তি দেয় তাহলে তো বিপদ হয়ে যাচ্ছে। আমি যদি তারে ফোন দিতাম আমাকে।
৬৯ রাজপাট প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বিরুদ্ধে আনীত যে অভিযোগ এবং অডিও ক্লিপের বিষয়টি আমরা অবগত হয়েছি এবং
তবে আমি শুনেছি উপজেলা নির্বাহী অফিসারের বরাবর একটা অভিযোগ হয়েছে এবং উপজেলা নির্বাহী অফিসার সহকারী উপজেলা শিক্ষা অফিসারকে এ ব্যাপারে দায়িত্ব দিয়েছে।